নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। চোখ রাখবো বিস্তারিত সংবাদে। 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে ব্যাপকভাবে শুরু করে দিয়েছে প্রস্তুতি শাসক দল বিজেপি। প্রতিদিন চলছে দলীয় কর্মসূচি, বিশেষ করে নতুন ভোটার এবং যুবকদের দলে টানবার প্রক্রিয়া চলছে। বুধবার এরই অঙ্গ হিসেবে শহীদ ভগৎ সিং যুব আবাসে অনুষ্ঠিত হয়েছে সাংগঠনিক বৈঠক। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে এই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। কেপটাউনে আফ্রিকার বিরুদ্ধে প্রথম দিন জমে উঠেছে ভারতের লড়াই। প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকাকে 55 রানে আটকে দিয়েছিল ভারতীয় বোলাররা। জবাবে 98 রানে লিড নিয়ে ইনিংস শেষ করল 153 রানে। ভারতের পক্ষে সর্বোচ্চ 46 রান বিরাট কোহলি, যার কারণে জমে উঠেছে এই লড়াই প্রথম দিন। দুদলের ইনিংস মিলিয়ে প্রথম দিনই পতন ঘটেছে 20টি উইকেটে, যদিও সেক্ষেত্রে ভারতের পক্ষে মোহাম্মদ সিরাজ 15 রান তুলে নিলে 6টি উইকেটে। বৃহস্পতিবার অতি গুরুত্বপূর্ণ দুদলের লড়াইয়ে এই উইকেট। কলকাতার ইন্টারন্যাশনাল মাইক্রো ফিল্ম ফেস্টিভ্যাল প্রদর্শিত হবে স্বল্প দৈর্ঘ্যের ছবি পুজোর জামা। 85তম আন্তর্জাতিক কোনো ছবির তালিকায় শর্টলিস্টেড হয়েছে এই ছবি। রাজ্যের প্রতিভাবান কুশীলবদের নিয়ে নির্মিত এই ছবি প্রদর্শিত হবে আগামী 12ই জানুয়ারি কলকাতার অ্যাগ্রো স্পেস থিয়েটারে, এমনটাই আশা ব্যক্ত করেছেন পরিচালক।
ইন্টারন্যাশনাল মাইক্রো ফিল্ম ফেস্টিভ্যালে স্থান পেয়েছে আমাদের অর্থাৎ ত্রিপুরার শিল্পীদের দ্বারা নির্মিত একটি স্বল্প দৈর্ঘ্যের বাংলা চলচ্চিত্র পুজোর জামা। এই পুজোর জামায় যারা কাজ করেছেন ত্রিপুরার শিল্পীরা, তাদের সকলকে আমি।
আগামী দিন থেকে সরকারি অফিসারদের যে কোনো সময় ডাকা যাবে না, এমনই নির্দেশিকা জারি করল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট মনে করে বেশ কিছু বিষয়ে অফিসারদের চাপ তৈরি করা হয়, যার কারণে আধিকারিকরা সঠিক তথ্য প্রকাশ করতে পারেন না, যার কারণে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হল দেশের সর্বোচ্চ আদালত। তবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অফিসারদের বিভিন্ন বিষয় জানার সুযোগ দেওয়া হয়েছে বিশেষ বিশেষ ক্ষেত্রে। প্রতিনিয়ত সংবাদ শিরোনামে উঠে আসছে বর্ডার গোলচক্করের নাম। গত কয়েকদিন ধরে বিক্ষিপ্ত হামলার ঘটনার খবর ছড়িয়ে পড়েছে সংবাদ মাধ্যমে। বুধবার রাতে এলাকায় আহত হয়েছেন দুজন যুবক, গুরুতর অবস্থায় তাদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। এলাকার তরফ থেকে বেশ কয়েকবার থানায় জানানো হলেও পুলিশ কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না। একদিকে রাজ্যে বাড়ছে চুরি ছিনতাইয়ের ঘটনা, অন্যদিকে নতুনভাবে মাথাচাড়া দিয়ে উঠছে অপহরণের মতো ঘটনা। বুধবার এই ঘটনার সাক্ষী থাকল জিবি হাসপাতাল। হাসপাতালে চিকিৎসা করাতে আসা এক নাবালককে অপহরণ করতে চেয়েছিল কতিপয় যুবক, যদিও এক ঘন্টা পরে হাসপাতালের উপরতলা থেকে অক্ষত অবস্থায় উদ্ধার হয়েছে সেই নাবালক।
Tripura rehabilitation plantation corporation লিমিটেডের চেয়ারম্যান পাতালকন্যা জমাতিয়ার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন কর্পোরেশন অন্তর্গত 120 জন কর্মচারী। তাদের দাবি, বিনা নোটিশে এই কর্মীদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে সংসার প্রতিপালন সমস্যায় পড়েছেন 120 জন কর্মচারী। দাবি জানিয়ে ডেপুটি ম্যানেজারের কাছে কর্মীদের আহ্বান, দ্রুত তার বেতন পরিশোধ করতে হবে। রাজ্যের কৃষি সম্মিলিত উন্নয়নের লক্ষ্যে কাজ করে চলেছে দপ্তর। দপ্তরের উদ্যোগে জেলা এবং মহকুমাগুলোতে চলছে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনার কর্মসূচি। বুধবার এই উপলক্ষে জিরানিয়া মাধব বাড়িতে খাদ্য গুদামে অনুষ্ঠিত হয় এক ধান ক্রয় করার অনুষ্ঠান। গোটা দেশের সাথে রাজ্যে পালিত হল সারদা মায়ের 171তম আবির্ভাব দিবস। তিথি অনুসারে বুধবার এই দিবসের মূল অনুষ্ঠানটি হয় ধলেশ্বরস্থিত রামকৃষ্ণ মিশনে। আবির্ভাব দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ধর্মপ্রাণ মানুষের ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। পূজা অর্চনা এবং আরাধনার অংশ নেন অনেক অংশের মানুষ। পরাধীন ভারতের সমাজে প্রচলিত গোত্র এবং লিঙ্গভেদ বৈষম্য দূরীকরণে যিনি আন্দোলন শুরু করেছিলেন তিনি ছিলেন সাবিত্রীবাই জ্যোতিরাও। বুধবার ছিল তার 193তম জন্মদিন। এ উপলক্ষে আম্বেদকর স্মৃতি ভবনে তার জন্ম দিবস পালন করা হয়েছে তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে। ভবনে আম্বেদকর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সভাপতি রতন ভূমি সম্পাদক সুজন দাস সহ অন্যান্যরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সিদ্ধান্ত মোতাবেক কালো আইন আসতে চলেছে ভারতে। এবার এই কালো আইনের বিরুদ্ধে সরব হয়েছে শাসক দল বিজেপির সংগঠন ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ। বুধবার এই মজদুর মহাসংঘ কেন্দ্রীয় মন্ত্রীর কাছে জোরালোভাবে আবেদন জানান অবিলম্বে কালো আইন বাতিল করা নিয়ে। বাজারে বেআইনি ব্যবসায়ীদের কালোবাজারি রুখতে নড়েচড়ে বসেছে খাদ্য দপ্তর এবং লিগেল মেট্রোলজি দপ্তর। যৌথ উদ্যোগে বুধবার মহারাজগঞ্জ বাজারে হানা দিয়েছে দপ্তরের আধিকারিকরা। রাজপথে রিকশা আটকে সে সমস্ত চালকদের কাছ থেকে রসিদ দেখেন দপ্তরের আধিকারিকরা। ভারত সরকারের তরফ থেকে মেলেনি অর্থ, যার কারণে এবছর অনুষ্ঠিত হচ্ছে না বিজ্ঞান কংগ্রেস। এই প্রতিবাদ জানিয়ে সারা ভারত বিজ্ঞানীদের পাশাপাশি ত্রিপুরা বিজ্ঞান মঞ্চ ও গবেষণা সংগঠন প্রত্যেকের উদ্যোগে অনুষ্ঠিত হয় আলোচনা। আলোচনায় অংশ নেন সংগঠনগুলোর প্রতিনিধিরা। কেন্দ্রীয় সরকারের দুর্ঘটনাজনিত অমানবিক আইনের বিরোধিতায় সরব বিভিন্ন সংগঠনগুলো, যাদের মধ্যে রয়েছে সিটু অনুমোদিত পরিবহন শ্রমিক সংগঠন All India Road Transport Workers Federation. Federation Tripura শাখা কেন্দ্রীয় সরকারের কাছে এই আইন বাতিল করার জোরালো দাবি করেন।
বর্ষবিদায়ের অন্তিম লগ্নে পেটুক উৎসবকে ঘিরে নষ্ট হয়েছে মাঠের সৌন্দর্য, বন্ধ ছিল বিভিন্ন খেলাধুলা। এরই মধ্যে আবার এই মাঠকে Agartala পুর নিগমের পার্কিং এরিয়া বানানোর সিদ্ধান্ত নিগম কর্তৃপক্ষের, যার কারণে প্রতিবাদে মুখর হল নেতাজি স্কুলের ছাত্রছাত্রীরা। তাদের দাবি, এখানে পার্কিং জোন হলে নষ্ট হবে খেলাধুলার সংস্কৃতি। প্রতিবাদ জানিয়ে সাংবাদিকদের সামনে ক্ষোভ প্রকাশ করলেন স্কুলের ছাত্রছাত্রী এবং Agartala পুর নিগমের দৃষ্টি আকর্ষণ করলেন। মেলাঘর পুরসভা এলাকা সংলগ্ন ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার রুমে আগুনের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘিরে ঘটেছে বুধবার ভোর নাগাদ। আগুনের প্রকৃত সূত্র উদ্ঘাটন না হলেও আশঙ্কা করা হচ্ছে দুষ্কৃতীদের লাগানো আগুনে একাংশ অভিমত স্কুলকে বদনাম করার জন্য এই কাণ্ড সংঘটিত করা হয়েছে। লোকসভায় টাকার বিনিময়ে প্রশ্নের অভিযোগ উঠেছিল কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে। এথিক্স কমিটির প্রস্তাব মেনে তৃণমূলের সাংসদকে লোকসভা থেকে বহিষ্কার করা হয়। এমনকি আত্মপক্ষ সমর্থনের সুযোগও দেওয়া হয়নি তাকে। এরপরেই শীর্ষ আদালতের দ্বারস্থ হন মহুয়া। গত মাসে মামলা দ্রুত শুনানির আর্জিও জানান মহুয়া, তবে এই আর্জি খারিজ হয়ে যায়। বুধবার এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। মামলায় লোকসভা সচিবালয়কে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। সুভাষপার্ক কৃষ্ণ মন্দিরে চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। ঘটনা গতকাল গভীর রাতে। বুধবার সকালে মন্দিরে প্রবেশ করতেই ঘটনাটি প্রত্যক্ষ করেন এলাকারই এক বৃদ্ধ মহিলা। সঙ্গে সঙ্গে তিনি খবর দেন মন্দির কর্তৃপক্ষকে। মন্দির কর্তৃপক্ষ এসে ঘটনাটি প্রত্যক্ষ করে চক্ষু চড়ক গাছ হয়ে যায় তাদের। খবর দেওয়া হয় পুলিশে। গত বছর জানুয়ারিতে মার্টিন সেলার সংস্থা দাবি করে তাদের ফায়দার জন্য নানাভাবে ভারতের বাজার প্রভাবিত করছে আদানিরা। মোদি জামানায় আদানি গোষ্ঠীর উত্থানে বড়সড় দুর্নীতির ইঙ্গিত করেছিল হিন্ডেনবার্গ রিসার্চ। এই রিপোর্ট প্রকাশ্যে আসতে হু হু করে পড়তে থাকে আদানিদের শেয়ারের দাম। হিন্ডেনবার্গ রিপোর্টে বলা হয়েছিল এই জেরে আদানি গোষ্ঠীর 85% পর্যন্ত ক্ষতি হতে পারে। শেষ পর্যন্ত সেই পূর্বাভাসও মিলে যায়। আদানি গোষ্ঠীর নথিভুক্ত 60টি কোম্পানির মধ্যে সবচেয়ে বড় সংস্থা আদানি টোটাল গ্যাস লিমিটেডের 85% সম্পদ রাতারাতি উবে যায় বাজার থেকে। ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট এবং জানিয়ে দেওয়া হয়েছে সিটের তদন্তের প্রয়োজন নেই। এ মামলায় সেবির তদন্তের উপরেই ভরসা রাখার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। বুধবার করবুক বিধানসভার কেন্দ্রের অন্তর্গত করবুক বাজারে ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রকাশ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা গণমুক্তি পরিষদের সভাপতি জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন বাম বিধায়ক প্রিয়মণি দেববর্মা, টিওয়াইএফ করবুক মহকুমার নেতৃত্ব মহেন্দ্র রিয়াং সহ বাম নেতাকর্মী সমর্থকরা।
22 জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে কংগ্রেসের তিন নেতার আমন্ত্রণ পেয়েছেন। সেই তালিকায় নাম নেই রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধীর। গান্ধী পরিবারের তিন সদস্যের মধ্যে আমন্ত্রণ পেয়েছেন শুধু সোনিয়া গান্ধী। সোনিয়া ছাড়াও উদ্বোধনে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ পাঠানো হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে, লোকসভায় বৃহত্তম দলনেতা অধীর রঞ্জন চৌধুরীকে। কিন্তু কংগ্রেসের একেবারে শীর্ষস্থানের নেতা হওয়া সত্ত্বেও রাহুল বা প্রিয়াঙ্কাকে কেন আমন্ত্রণ জানানো হল না, প্রশ্ন তুলে হইচই বাঁধাচ্ছে বিরোধীর একাংশ। হিট অ্যান্ড রান বিল 2023-এ বিল পার্লামেন্টে উত্থাপন হওয়ার পরেই দেশজুড়ে উত্তাল হওয়া এই বিল প্রত্যাহারের দাবিতে ভারতীয় মজদুর সংঘ মাঠে নেমে পড়ে। কালা আইন মানছি না মানব না এই স্লোগানে ধর্ণা প্রদর্শন করল ত্রিপুরা প্রদেশ প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ। বুধবার বিলোনিয়া মনকর নদীর উপর পারে ওই ধর্ণা প্রদর্শন করে তারা। হিট অ্যান্ড রান বিল 2023 প্রত্যাহারের দাবিতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় মজদুর সংঘ। নজরে আসন্ন লোকসভা নির্বাচন, মাঠে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। বুধবার সারা ভারত কৃষক সভা এবং ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের সোনামুড়া অঞ্চল কমিটির উদ্যোগে সোনামুড়া কৃষি তত্ত্বাবধায়কের নিকট 6 দফা দাবিকে প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলে ছিলেন মনির হোসেন, শৈলেশ মজুমদার সহ অন্যান্যরা। বিদায় বেলাতেও তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা উজ্জ্বল, কিন্তু আবারও নিজের উপার্জিত অর্থ দিয়ে শীতকম্বল বিতরণ করে সংবাদ শিরোনামে রয়েছেন তিনি। বুধবার প্রসূনকান্তি ত্রিপুরার নেতৃত্বে তেলিয়ামুড়া পৌর এলাকার 15টি ওয়ার্ড থেকে যে সকল মহিলারা বাড়ি বাড়ি ঘুরে বর্জ্য পদার্থ সংগ্রহ করে তাদের শীতকম্বল বিতরণ করে নিজের কর্মস্থল ছাড়লেন তিনি। তেলিয়ামুড়া মহকুমার বনকর্মী গাফিলতির কারণে নিত্যদিন বন্য দাতাল হাতির উন্মত্ত তাণ্ডব চলছে রাতের আধারে। অন্যান্য দিনের মতো মঙ্গলবার রাতেও বন্য হাতির দল নির্বিচারে তাণ্ডব চালায় চাকমাঘাট বাজার কলোনি এলাকায়। এদিন রাতে বন্য হাতির দল উন্মত্ত তাণ্ডব চালিয়ে দুটি বসত ঘর সহ কৃষিজ ফসলের ব্যাপক ক্ষতি করে এলাকাবাসীদের। যদিও এই সময় বন দপ্তরের নিয়োগ করা ভলান্টিয়ার কর্মীরা এলাকায় উপস্থিত থাকলেও দাতাল হাতির উন্মত্ত তাণ্ডব প্রতিরোধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ। ফলে বন্য হাতির দল বিনা বাধায় তাণ্ডবলীলা চালায়। এদিকে মঙ্গলবার রাতের ঘটনায় চাকমাঘাট বাজার কলোনি এলাকায় বাসিন্দা ক্ষতিগ্রস্ত কৃষক অজিত দেবনাথ ক্ষোভের সাথে জানান, ঘটনার খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে এসে নামকেও আসতে পরিদর্শন করে ফের অফিসমুখী হয়। এখনকার মতো এক নজরে 25 এই পর্যন্তই। পরবর্তী latest news আপডেটস দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।